নমস্কার, আমি অপু। মমতা ব্যানার্জি দেখছি দিন দিন রাতের ঘুম উড়ে যাচ্ছে, কারণ যেসব চারদিকে ঘটনা ঘটছে সেইটা দেখার পরও আদৌ কোনো সুস্থ মানুষের ঘুম হওয়াটা সম্ভব নয়। আর যারা চোর, যারা দুর্নীতিবাজ, তাদের পক্ষে ঘুম হওয়াটা তো আরোই সম্ভব নয়। এখন নেপালের পরে ফিলিপিন্স বলে একটা দেশ আছে, যাকে বাংলাতে বলা হয় ফিলিপাইন। ফিলিপাইন বলে একটা দেশ আছে, যেটা মানে কি বলবো, একটা দ্বীপ দিয়ে বানানো দেশ, মানে শুধু আইল্যান্ডেই আইল্যান্ড দিয়ে বানানো দেশ। সেই ফিলিপাইনে ব্যাপক পরিমাণে আন্দোলন শুরু হয়ে গেছে। আর কারা আন্দোলনটা শুরু করেছে? ইয়াং জেনারেশন, ইউবাগুলা, যাকে বলা হয় জেনজি। যারা 2000 সালের পরে জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেনজি জেনারেশন। আর আমাদের পরের যারা ছেলে ছিল হবে তাদেরকে বলা হবে জেন বিটিয়া জেনারেশন। তো আমি জেনজি জেনারেশনের মধ্যে আসি। তাহলে সেই ইয়াং জেনারেশনগুলো কী করেছে? আন্দোলন শুরু করে দিয়েছে রাস্তায় নেমে। তাদের দাবি এক দফা কি, প্রেসিডেন্টের পদত্যাগ। যেমন আমাদের পশ্চিমবঙ্গে সাধারণ মানুষগুলো কোনো কোনো টাইমে রাস্তায় নেমে দাবি করে, দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। তেমনি ফিলিপাইন্সের মানুষগুলো কী করেছে, যারা ইয়াং জেনারেশন তারা রাস্তায় নেমে আন্দোলন করছে, দাবি এক দফা এক, প্রেসিডেন্ট যে আছে ফিলিপাইন্সের ফার্দিনান্দ মার্কোস জুনিয়র, তার পদত্যাগ চাই। আপনারা দেখলেনই নেপালে আন্দোলন, বাংলাদেশে আন্দোলন দেখলেন, কিন্তু ফিলিপিন্স, নেপাল এইগুলাতে যারা আন্দোলন করছে তারা শিক্ষিত সমাজ আন্দোলন করছে। এগুলাতে আপনারা দেখতে পাবেন না যে ইয়ার ঘরে ঢুকলো, উয়ার ঘরে ঢুকিয়ে বেডশিট, কাঁথা, কম্বল, চেয়ার, টেবিল যেটা পাইলে অলগায় নিয়ে চলে গেল, বাংলাদেশের মতন অশিক্ষিত মানুষের মতন ওইরকম আন্দোলন আপনি দেখতে পাবেন না। আর এই ফিলিপাইন্সে আন্দোলনের কারণটা হচ্ছে যে বন্যায় ক্ষতিগ্রস্ত যে ফিলিপিন্সের মানুষগুলো হয়, মানে কি বলবো যে বন্যা, সেই জন্যে বন্যা প্রতিরোধের জন্যে 9.5 বিলিয়ন ডলার, মানে 9.5 বিলিয়ন ডলার টাকা বরাদ্দ করা হয়েছিল সেই বন্যা প্রতিরোধের খাতে ব্যবহার করবে। কিন্তু ব্যাপক পরিমাণে সেটাতে দুর্নীতি, যেমন আমাদের পশ্চিমবঙ্গে বন্যা প্রতিরোধের দুর্নীতি তো ছাড়িয়ে দিন, এখন রিসেন্টলি কলকাতায় দেখতেই পাচ্ছেন কত বন্যা। সেন্ট্রাল থেকে টাকা দিয়ে হবে, অর্ধেক টাকা, মানে অর্ধেক টাকা আপনি খুঁজেই পাবেন নাই। জাস্ট একটা খাতে দুর্নীতির জন্য সেখানের মানুষগুলো রাস্তায় নামলো ফিলিপাইন্সের। আর পশ্চিমবঙ্গের দুর্নীতির কথা যদি ভাবেন, শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, শিল্প ব্যবস্থায় দুর্নীতি, কয়লায় দুর্নীতি, বালিতে দুর্নীতি, এমনকি স্কুলের মিড ডে মিলে দুর্নীতি, মানে কোন জিনিসটাই দুর্নীতি হয়নি পশ্চিমবঙ্গে ভাবুন। তাও যেহেতু ভারতবর্ষ একটা সাংবিধানিক দেশ, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ সংবিধানকে ব্যাপক পরিমাণে ভালোবাসে, তাই বলে কোথাও না কোথাও এই চোর দুর্নীতিবাজ মমতা ব্যানার্জি সরকারটা টিকে আছে না তো।
টেকা অসম্ভব ব্যাপার। আর যাক ছাড়ি দেখে এখন ফিলিপাইন্সের ব্যাপারটা বলি। ফিলিপাইন্স একটা যেহেতু মানে দ্বীপ দিয়ে ঘেরা দেশ, 7000-এর মতো ফিলিপাইন্সে দ্বীপ আছে। আর যেহেতু এটা নিরক্ষরেখার মধ্যে আছে, সেই জন্য ব্যাপক পরিমাণে, মানে সারা বছর বর্ষাকাল, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হয়, সেই জন্য ব্যাপক পরিমাণে বন্যা হয়। আর সেই বন্যা প্রতিরোধের জন্য যখন 9.5 বিলিয়ন ডলার টাকা খরচ করা হচ্ছে, যেটা ইন্ডিয়ান রুপিজে 1.1 লক্ষ কোটি টাকা, সেইটা যখন নেতা মন্ত্রীরা নিজেদের পকেটে ভরে, তখন সাধারণ মানুষের তো অবভিয়াসলি ক্ষোভ জন্মিবেকেই। তারা এদিকে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, বন্যায় তাদের জীবন হারাচ্ছে, আর নেতা মন্ত্রীগুলা কী করছে? নিজেদের পকেটে ভরছে। এই জন্য পশ্চিমবঙ্গের মানুষদেরকেও বলবো কি, সময় থাকতে যারা নেতা মন্ত্রী তারা শুধরে যান, না ছাড়া পশ্চিমবঙ্গ এই হাল হবে। যারা বড় বড় নেতা মন্ত্রী, আমি তাদের কথা বলছি না, তারা দেখবে বিদেশে বড় বড় বিল্ডিং বানায় রেখেছে, কেউ আমেরিকায়, কেউ দুবাই, কেউ ইংল্যান্ডে। তারা ঠিক বতর বুঝে যখনই বুঝতে পারছে যে সিচুয়েশান খারাপ, তারা কিন্তু পালাইন যাবে। কিন্তু যারা নিচু লেভেলের নেতাকর্মী তাদের জন্য কিন্তু বিপদ। এই জন্য বলবো সময় থাকতে শুধরে যান, এই দুর্নীতি না করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের উন্নতির জন্য কাজ করুন, পশ্চিমবঙ্গের ডেভেলপের জন্য কাজ করুন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষগুলো যেমন রোজগার পায় সেইটার জন্য কাজ করুন, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষগুলো যেমন বাইরের রাজ্যে গিয়ে না কাজ করে পশ্চিমবঙ্গের মধ্যে রোজগার পায় সেইটার জন্য কাজ করুন। ফিলিপিন্সের এখন দেখতেই পাচ্ছেন অবস্থা, নেপালের অবস্থা দেখতেই পেলেন, বাংলাদেশের অবস্থাও দেখতেই পেলেন। এই জন্য সময় থাকতে দুর্নীতি না করে সঠিকভাবে কাজ করুন। আমি বলছি না যে পশ্চিমবঙ্গের মানুষগুলো রাস্তা নামুক, এটা বলাটা কোথাও না কোথাও ভুল। একটা সাংবিধানিক দেশে অসাংবিধানিক মানে কথাবার্তা বলাটা কোথাও না কোথাও উচিত নেই। কিন্তু এই যে এত সব দেশগুলোতে যে ঘটনা ঘটছে সেইটাকে দেখিয়ে কোথাও না কোথাও সরকারকে শিখ নেওয়া দরকার। আর যদি না শিখলে দুর্নীতির পর দুর্নীতি করেই যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে অবস্থা খারাপ হতে চলেছে, মানে হিউজ পরিমাণে অবস্থা খারাপ হতে চলেছে। ফিলিপিন্সের যে আন্দোলনটা হচ্ছে, ফিলিপাইন্সে টোটাল পপুলেশন আছে 12 কোটি, আমাদের পশ্চিমবঙ্গ টোটাল পপুলেশন 10 কোটি। জাস্ট ভেবে নিন। এই জন্য সঠিকভাবে কাজ করুন, বাংলার মানুষের উন্নতির জন্য কাজ করুন। ফিলিপিন্সে বাকি ফিলিপিন্সের যে তো যে মানে কি বলবো, অনেকেই মানে নেতা মন্ত্রীগুলা অলরেডি ইস্তফা দিয়ে দিয়েছে। এই সিচুয়েশান দেখে ইস্তফা দিতে বাধ্য, কারণ সঠিক টাইমে যদি বলছে আমি যদি ক্ষমতা ছাড়ি দিতে থাকতে পাবো দেশটাই, নাই তো দেশে থাকার মতন অবস্থা নাই, পালাতে হবে দেশ ছাড়িয়ে। এই জন্য অনেক নেতা মন্ত্রী ইস্তফা দিয়ে দিয়েছে। এমনকি যে প্রেসিডেন্ট ফার্দিনান্দ মার্কোস জুনিয়র ফিলিপাইন্সের, উনিও স্বীকার করে নিয়েছে কি যে হ্যাঁ আমরা দুর্নীতি করেছি, এটার জন্য তদন্ত হবে। কিন্তু তাও বুঝে গেছে যে এই সরকারটার দ্বারা উন্নতি হবে না ফিলিপাইন্সের, এই জন্য তারা রাস্তায় নেমে এখন তা আন্দোলন করছে। দাবি এক দফা এক, প্রেসিডেন্টের পদত্যাগ।
এই জন্য সময় থাকতে বুঝুন। বাকি বাংলার মানুষদেরকে বলবো কি সঠিক সরকার নিয়ে আসুন, নিয়ে আসুন। এই সরকারটা মনে হচ্ছে না কোথাও যে বাংলার উন্নতির জন্য কাজ করবে। 2026-এ ইলেকশন আসছে, সঠিক সরকার নিয়ে আসুন যারা পশ্চিমবঙ্গের উন্নতি চাইবে, পশ্চিমবঙ্গের ডেভেলপ চাইবে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য কাজ করবে, পশ্চিমবঙ্গের শিল্প জন্য কাজ করবে, সেই সরকার কোথাও না কোথাও নিয়ে আসুন, এটাই বলবো। এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।